19-এর মহাযুদ্ধ গদি কার? দেখতে থাকুন The PD News, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি লক্ষ্মী সরকার, The PD নিউজে সকলকে স্বাগত। এই মুহূর্তে দেখে নেব সারাদিনের গুরুত্বপূর্ণ খবর একসঙ্গে এক ঝলকে। বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্পিতা ঘোষের সমর্থনে বালুরঘাট ও গঙ্গারামপুরের নির্বাচনী জনসভা করলেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি জনসভা থেকে কেন্দ্রের BJP সরকারকে তীব্র কটাক্ষ করেন। পাশাপাশি এদিন নিজের দলের সাংসদ অর্পিতা ঘোষের কাজের প্রশংসা করেন তিনি।
মৃত্যুর মুখ থেকে বেঁচে এসছে। এক বছর হাসপাতালে ছিল, ওর পা থেকে মাথা পর্যন্ত অ্যাক্সিডেন্টে কুচি কুচি হয়ে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে গিয়েছিল। খুব কষ্ট করে জীবন বাঁচিয়েছে। আমি আপনাদের আবার বলছি, অর্পিতা খুব লড়াই করে। শাউলু মিত্রদের সাথে কাজ করা, ব্রাত্য বোসদের সাথে কাজ করা, ও একজন প্রসিদ্ধ নাট্যকর্মী। শুধু আমার কথা এখানে ভোটে দাঁড়াতে এসছে এবং কাজও ভালো করেছে। ওকে যখন আমরা যা বলি, আমি বিপ্লব দা, শঙ্কর দা থেকে শুরু করে বাচ্চু থেকে শুরু করে আমরা সবাই যেটা বলি ও সেটাই করে। আর মনে রাখবেন, সারাক্ষণ আমার সাথে ঝগড়া করে। কেন ঝগড়া করে? বালুরঘাটে রবীন্দ্র কেন্দ্রটা করে দাও, বালুরঘাটে উৎকর্ষ কেন্দ্রটা করে দাও, বালুরঘাটে এইটা করে দাও, গঙ্গারামপুরে এটা করে দাও, হিলিতে এটা করে দাও, তপনে এটা করে দাও। আমি চাই আমার সাথে ঝগড়া করুক। কাজের জন্য যদি কেউ ঝগড়া করে আমি খুশি হই।
ভোটের আগে পূর্ব বর্ধমানে পা রাখল কেন্দ্রীয় বাহিনী। আগামী 29শে এপ্রিল এই জেলায় ভোট গ্রহণ। এলাকার শান্তি বজায় রাখতে কমিশনের নির্দেশ মেনে এলাকা এলাকায় চলবে কেন্দ্রীয় বাহিনীর টহলদারি।
দিচ্ছি। মতামত কি?
এতে করে কেন্দ্রীয় বাহিনী আসাতে আমাদের খুবই ভালো হচ্ছে। ভোটের সময় যে অশান্তি যেটা হয় সেটা হবে না, মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে। তা কেন্দ্রীয় বাহিনী আসাতে আমাদের খুবই ভালো হচ্ছে।
ভোটের মুখে নিখোঁজ হলেন নদিয়া জেলার নোডাল অফিসার অপূর্ব রায়। বৃহস্পতিবার দুপুরের পর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি বলে দাবি পরিবারের। এমনকি ফোনও সুইচ অফ। নদিয়া জেলার লোকসভা নির্বাচনের সমস্ত ইভিএম ও ভিভিপ্যাটের দায়িত্বে ছিলেন তিনি। পাশাপাশি 100 দিনের কাজেরও দায়িত্বে ছিলেন।
স্যার, এই যে আজকে যে ঘটনাটা শোনা যাচ্ছে সে বিষয়টা নিয়ে আপনি যদি একটু বলেন। কি
আমরা একটা মিসিং ডায়েরি করেছি, পুলিশ তদন্ত করছে এটা নিয়ে।
উনি স্যার কি ডিপার্টমেন্টে ছিল এই মুহূর্তে?
উনি এমনিতে ডিএনও এনআরজিএস এ কাজ দেখতেন আর ইলেকশন সংক্রান্ত বিভিন্ন কাজ দেখতেন।
কারণ কিছু বোঝা যাচ্ছে?
আমরা মিসিং ডায়েরি করেছি, পুলিশ ইনভেস্টিগেট করছে, আর কিছু না। হ্যাঁ।
এখনই নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন the PD news.
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
আপনি কি বাইক কিনবেন ভাবছেন? তাহলে আর চিন্তা নেই, এখন বাইক কিনলে পাবেন নিশ্চিত উপহার। থাকছে 32 ইঞ্চি এলইডি টিভি সহ আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন, চলে আসুন আনাম সুজুকি ডায়মন্ড হারবারে। কিনুন বাইক, পান নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। রাজ্য জুড়ে ভোটকর্মীদের বিক্ষোভ। এদিন পশ্চিম মেদিনীপুরের জেলা শাসকের দপ্তরের সামনে নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করতে বিক্ষোভ দেখান শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ। অন্যদিকে পূর্ব বর্ধমানের মিউনিসিপ্যাল বয়েজ স্কুলের সামনে জিটি রোড অবরোধ করে ভোটকর্মীরা, ফলে যানজটের সৃষ্টি হয়। তাদের দাবি, ভোট কেন্দ্রে তাদের নিরাপত্তার লিখিত প্রতিশ্রুতি দিতে হবে। জেলা শাসকের প্রতিশ্রুতি মিললে অবরোধ উঠে যায়।
আমরা চাই যে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বুথে, শুধু বর্ধমান দুর্গাপুর না, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বুথে 100% সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করা হোক। তাতে আমরা নিজেদের নিরাপদ ভাববো, আমরা ইন্সপায়ার্ড হবো। আমরা ইলেকশন কমিশনের কাছে অনুরোধ নয়, এটা আমরা দাবি জানাচ্ছি।
বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে মেদিনীপুরের এগরাতে নির্বাচনী প্রচার সারলেন BJP র রাজ্য সভাপতি Dilip Ghosh. এদিন তিনি সুসজ্জিত হোটখোলা গাড়িতে করে বাজনা বাজিয়ে প্রচার সারলেন।
রাজ্য ধান ব্যবসায়ী সমিতির পঞ্চম সম্মেলন অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমানের টাউন হলে। ধান ব্যবসায়ীদের একাধিক সমস্যা নিয়ে আলোচনা হয় এই সম্মেলনে।
যেমন আজকে খোলা বাজারের দাম হচ্ছে 1450 টাকা, অথচ সরকারি দাম 1750 টাকা। আমরা 1450 টাকা দামের ওপরেই ধান কিনতে বাধ্য হই এবং মিলকে সেই দামে বিক্রি করতে বাধ্য হই। আমাদের এর বাইরে আমাদের কিছু করণীয় নেই। সস্তা, ওই যে বললাম, সস্তা রাজনীতি সমস্ত রাজনৈতিক দল করেন। সকলের কাছে আমাদের করজোরে মানে মিনতি রইল বা বিনতি রইল, আবেদন রইল, এই ধরনের সস্তা রাজনীতি করতে গিয়ে অন্তত 6 লক্ষ মানুষ যে পেশাটার সঙ্গে জড়িত রয়েছে সেই পেশার মানুষের যেন ক্ষতি না হয়, এই আবেদন রাখছি।
এরকম আরো গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর খবরের আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন the PD news.
এই গরমে হাঁসফাঁস নয়, নিজেকে চিল রাখুন চিল পয়েন্টের সাথে। সহজ কিস্তিতে AC, fridge, washing machine, TV পেয়ে যাবেন এখানে। Chill Point, Diamond Harbour College Road. যোগাযোগ 8436311011।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the PD news. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।